নমস্কার, খবর দেখছেন Kolkata News TV YouTube channel থেকে। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পদত্যাগ করুন, এক্স হ্যান্ডেলে দাবি করলেন শুভেন্দু। কর্তব্যরত চিকিৎসককে হুমকি তৃণমূল কর্মীর, রুখে দাঁড়ালেন রোগীরা। কঠোর আইন প্রয়োজনীয়, কিন্তু কড়া পদক্ষেপ আরও জরুরি, মন্তব্য কেন্দ্রীয় আইনমন্ত্রীর। যত্ন নিয়ে খুঁটিয়ে কেস ডায়েরি পড়ে বোঝা যাচ্ছে আর্থিক কেলেঙ্কারি তো বটেই, সন্দীপ ঘোষকে সামনে রেখেই বিচারকের আরও বড় পর্যবেক্ষণ। ডাক্তারদের হুমকি, তৃণমূল বিধায়ক লাভলির বিরুদ্ধে মামলা হাইকোর্টে। আজ ভারী বৃষ্টি ৫ জেলায়, কখন ভিজবে কলকাতা? আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেট জানতে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় তোলপাড় রাজ্যের রাজপথগুলি। প্রতিবাদ, আন্দোলন, ধর্ণা, স্লোগান থেকে we want জাস্টিসের দাবি, এই সবই দেখছে বাংলার মানুষ। এবার একটা নতুন বিষয় দেখা গেল, সেটি হলো রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতা একে অপরের পদত্যাগ দাবি করেছেন। বিধানসভার ভিতরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ বিরোধী কঠোর আইন বিল পাঠের সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পদত্যাগ দাবি করেছেন, আর বিরোধী দলনেতা একই দাবি করেছেন এক্স হ্যান্ডেলে। ফলে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। বিজেপি শাসিত রাজ্যে এমন ঘটনা আকছার ঘটছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তখন আন্দোলন প্রতিবাদ কেন করেন না, প্রশ্নও তোলেন তিনি। বেশ কয়েকটি ঘটনার কথা তুলেও ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি মহিলা চিকিৎসকদের রাতে কাজ করার বিষয়ে বিশেষ বার্তা দেন মুখ্যমন্ত্রী। সেটাকেই ঘুরিয়ে এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন। বিরোধী দলনেতা লেখেন, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পদত্যাগ করুন, কারণ বিধানসভায় দাঁড়িয়ে আপনি স্বীকার করেছেন বাংলায় রাতে কর্মরত মহিলারা সুরক্ষিত নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে ধর্ষণ বিরোধী কঠোর আইন আনার পক্ষে সওয়াল করেন। এই বিল রাজ্যপালের কাছে পাঠাবেন, আর তা সই করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গেলেই ভারতীয় ন্যায় সংহিতায় যুক্ত হয়ে যাবে সংশোধনী বিল, এই কথা বলেছেন তিনি। তখন বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেছেন, মহিলা চিকিৎসক নার্স ১২ ঘন্টার বেশি যেন ডিউটি না করেন, আর যদি তাদের ডিউটির সময় বৃদ্ধির বিষয়টি দেখতে হবে চিকিৎসকদের। পৃথক বিশ্রাম কক্ষ সহ নানা বিষয়ে অর্থ বরাদ্দ করা হয়েছে। এছাড়া রাত্রির সাথী প্রকল্প করা হয়েছে, যাতে রাতে মহিলারা নিরাপত্তার সুযোগ পান। আর এক্স হ্যান্ডেলে পাল্টা বিরোধী দলনেতা লেখেন, আপনার মুখ্য পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায় আগেই এই কথা ঘোষণা করেছিলেন নবান্ন থেকে। আপনি আজ স্বীকার করলেন মহিলাদের রাতের ডিউটি কাটছাটের কথা, কারণ রাতের বেলায় কর্মরত মহিলাদের নিরাপত্তা দিতে আপনার সরকার ব্যর্থ।
আমার বাংলায় সুরক্ষিত প্রতিটা স্লোগান রাত জাগা, বিজেপিকে নিশানা করে পোস্ট দেবাংশুর। তবে আজ বুধবারও রাতেও 1 ঘন্টা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করা হবে। বাড়ির আলো নিভিয়ে দেওয়ার আহ্বান করেছেন জুনিয়র ডাক্তাররা। বাংলার নাগরিক সমাজ রাত জেগেছে এই ঘটনায়। এই আবহে শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে লেখেন, রাতে মহিলা রোগীদের কারা দেখবেন? তাদের নিরাপত্তার কি হবে? এই সমস্যার একমাত্র সমাধান হলো আপনি পদত্যাগ করুন এবং একজন দক্ষ প্রশাসকের জন্য পথ তৈরি করুন। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওটিতে 2000 লাইক ও 1000 সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনায় চিকিৎসকের হয়ে রুখে দাঁড়ান ওপিডিতে দেখাতে আসা রোগীরা। চিকিৎসকের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তৃণমূল কর্মীকে আটক করেছে পুলিশ। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে উত্তাল রাজ্য। আরজিকর কাণ্ডে বিচারের পাশাপাশি সুরক্ষার দাবিতেও সরব চিকিৎসকরা। এই আবহেই দক্ষিণ 24 পরগনার বারুইপুরে হাসপাতালে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। জয়নগরের বাসিন্দা তৃণমূল কর্মী মুনমুন মোল্লা চাকরির জন্য মেডিকেল টেস্ট করিয়ে ফিটনেস সার্টিফিকেট নিতে এলাকার কয়েকজন যুবককে নিয়ে মঙ্গলবার বারুইপুর হাসপাতালে আসেন তিনি। ফিটনেস সার্টিফিকেট পেতে দেরি হওয়ায় সেই সময় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক অভিজিৎ নস্করকে তিনি হুমকি দেন বলে অভিযোগ। অভিযোগকারী চিকিৎসক অভিজিৎ নস্কর বলেন, ওপিডি চলছে, ওপিডিতে যেমন ভিড় থাকে প্রতিদিন, সেই ভিড়টা ছিল। উনি এসে দাবি করছেন যে ওকে আগেই ফিটনেস সার্টিফিকেট দিয়ে দিতে হবে। আমি বলেছিলাম যে আগে আমি রোগী দেখব, তারপরে আমি ফিটনেস সার্টিফিকেট দিতে পারবো। উনি বললেন যে আপনি আমার সরকারি চাকরি করছেন, আমি নেতা, আপনার চাকরি আমি খেয়ে নেব, আপনাকে আমি দেখে নেব। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই বারুইপুর মহকুমা হাসপাতালের চিকিৎসককে তৃণমূল কর্মীর হুমকি দেওয়ার অভিযোগ ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। যদিও অভিযুক্ত তৃণমূল কর্মী মুনমুন মোল্লার দাবি, আমি সব সিস্টেম জানি, ওর সঙ্গে কোনো বড় ছোট কথা বলিনি, উনি আমাকে বলার পরে আমি বলেছি। আমিও একজন মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ। একটা নারী আমাকে যদি বলে একজন যে গরু ছাগল, তাহলে আমিও বলতে পারি। ঘটনায় কর্তব্যরত চিকিৎসকের হয়ে রুখে দাঁড়ান ওপিডিতে দেখাতে আসা রোগীরা। হাসপাতালের সুপার ধীরাজ রায় বলেন, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারবাবু উনি একটা চিঠি দিয়েছেন থানায়, যিনি এই ঘটনাটা ঘটিয়েছেন আর কি, তাকে থানা থেকে নিয়ে যাওয়া হয়েছে।
আমাদের দিক থেকেও সুপার হিসাবে আমার তরফ থেকেও একটা চিঠি আমি দিচ্ছি। বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পেশ করেছে রাজ্য, আর তাতে মুখ্যমন্ত্রীর সদিচ্ছা নিয়ে প্রশ্ন করলেন কেন্দ্রীয় আইনমন্ত্রী। 2021 সালে মুখ্যমন্ত্রীকে পাঠানো চিঠি তুলে ধরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কিরেন রিজিজু। ধর্ষণে মৃত্যুদণ্ড চেয়ে বিধানসভায় বিল পাস হয়েছে গতকাল, আর তার 24 ঘন্টার মধ্যেই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা নিয়ে প্রশ্ন করলেন কেন্দ্রীয় আইনমন্ত্রী। আমার খারাপ লাগে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নারী ও শিশুদের জন্য দ্রুত বিচারের দায়িত্ব উপেক্ষা করেছেন। 2021 সালের এই চিঠি তা স্পষ্ট করে দিচ্ছে। 2018 সালে ধর্ষণের মতো জঘন্য অপরাধ মোকাবিলা করার জন্য সংসদে আইন পাস করা হয়েছিল। রাজ্য সরকারগুলিকে অবশ্যই সেই অনুযায়ী কাজ করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাজনৈতিক ইস্যু বানাবেন না। কঠোর আইন প্রয়োজনীয়, কিন্তু কড়া পদক্ষেপ আরও জরুরি। পশ্চিমবঙ্গ সরকার পদক্ষেপ করতে ব্যর্থ হয়েছে। রিজিজুর সুরে মুখ্যমন্ত্রীকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের মুখোশ খুলে দিয়েছেন কেন্দ্রীয় আইনমন্ত্রী। রাজ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট ও পক্সো কোর্ট গড়ে তুলতে সরকারের ঢিলেঢালা মনোভাব স্পষ্ট করেছেন কিরেন রিজিজু। চিঠি লেখা সত্ত্বেও মহিলা ও শিশুদের দ্রুত বিচারের বিষয়টি এড়িয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। সবাই জানে মুখ্যমন্ত্রী যা করছেন সবই নজর ঘোরানোর চেষ্টা। আরজিকরের দুর্নীতি বিগ স্ক্যাম, মন্তব্য আলিপুর আদালতের বিচারক সুজিত কুমার ঝায়ের। আলিপুর বিশেষ সিবিআই আদালতের বিচারক সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে পাঠানোর আদেশনামায় এই মন্তব্য করেন। বিচারক নির্দেশনামায় লেখেন, কেস ডায়েরি যত্ন সহকারে খুঁটিয়ে পড়ার পর বোঝা যাচ্ছে এই কেস একটি বড় স্ক্যাম। এজেন্সিকে এই দুর্নীতির মানি ট্রেল ও কিভাবে অপরাধ সংগঠিত হয়েছে তা খুঁজে বের করতে হবে। মঙ্গলবার স্বাস্থ্য পরীক্ষার পর আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া সন্দীপ ঘোষ সহ তিনজনকে আলিপুর আদালতে পেশ করা হয়। বিচারক সুজিত কুমার ঝা এর এজলাসে মামলাটি ওঠে। তবে সন্দীপের আইনজীবী জামিনের আর্জি জানাননি। সিবিআই এর তরফে 10 দিনের হেফাজত চাওয়া হয়। মুখোমুখি জেরা করতে চান তদন্তকারীরা। সিবিআই এর বক্তব্য ছিল, এই কেস প্রমাণের জন্য হেফাজতে দরকার, তথ্য প্রমাণ সংগ্রহের জন্য পিসি প্রয়োজন, চারজন রয়েছেন হেফাজতে, অপরাধ সম্পর্কে বিস্তারিত জানতে হবে, জেরা করলে আরও অপরাধ সামনে আসবে, ডিজিটাল এভিডেন্স আসবে সামনে। সব অভিযোগ খুবই গুরুতর। সিবিআই এর তরফে সওয়াল করা হয়, এর পিছনে ষড়যন্ত্র আছে, 7টি ভুয়ো সংস্থা তৈরি করে সুযোগ পাইয়ে দেওয়া হয়েছে। এরপরই নির্দেশনামায় বিচারক উল্লেখ করেন, এই দুর্নীতি বিশাল বিগ স্ক্যাম। এক বছর আগে আরজিকরের প্রাক্তন deputy super non medical Akhtar Ali আঙুল তুলেছিলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। হাসপাতালে মর্গ থেকে শুরু করে বজ্র পাচার সবেতেই দুর্নীতির একের পর এক বিস্ফোরক অভিযোগ ওঠে সন্দীপের বিরুদ্ধে।
স্বাস্থ্য দফতরের বিভিন্ন প্রশাসনিক শাখার অভিযোগ করেছিলেন আক্তার আলী। আরজি করে ধর্ষণ করে খুনের মামলা তদন্তে সেই বিষয়গুলো নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠে। ইতিমধ্যেই আর্থিক দুর্নীতি ইস্যুতে নথি তলব করে স্বাস্থ্য ভবন, কিন্তু আরজিকরের তরফে কেবলমাত্র 9টি নথি দেওয়া হয়েছে, সেখানেও নথি গায়েবের অভিযোগ উঠেছে। এখন শুনবেন আবহাওয়ার খবর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে দুই 24 পরগনায় অল্প সময়ের জন্য ভারী বৃষ্টিও হতে পারে। 5ই সেপ্টেম্বর থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়তে পারে বাংলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সপ্তাহান্তে ভালো ভিজতে পারে একাধিক জেলা। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। বুধবার কলকাতায় ও সংলগ্ন এলাকার আকাশ অংশত মেঘলা থাকতে পারে। ভারী বৃষ্টি এদিন হবে না। দু এক জায়গা হালকা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবার তৃণমূলের অভিনেত্রী বিধায়কের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা। আরজিকর কাণ্ডে চিকিৎসকদের আন্দোলনকে অসম্মান, ডাক্তারদের হুমকি দেওয়ার অভিযোগে হাইকোর্টে সোনারপুরের বিধায়ক লাভলি মৈত্রর বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। রবিবার এক প্রতিবাদ সভায় যোগ দিয়েছিলেন জলনুপুর সিরিয়াল খ্যাত লাভলি মৈত্র। বলেন, দিনের পর দিন আন্দোলনের নামে মানুষকে হয়রানি করা হচ্ছে। গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হাসপাতালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার আরও সংযোজন, কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক? এরা মানুষ? কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। এরপরই তাকে সতর্ক করেছিল তৃণমূল। দলের তরফে সতর্ক করা হয় সোনারপুরের বিধায়ককে। তাকে আগামীতে এ ধরনের বাজে মন্তব্য করার থেকে বিরত থাকতেও নির্দেশ দেওয়া হয়েছে। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata News TV YouTube channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।